এই যে ওই লোকটাকে দেখতে পাচ্ছেন, এখানে প্রায় ভিক্ষা করে, আমি ফলো করি আমাদের বাসার সামনে। সে কিন্তু এত সুন্দর করে অভিনয় করে, আপনারা বুঝতে পারবেন না সে কিন্তু সুস্থ অবস্থায়। দেখেন হাত পা কত সুন্দরভাবে চলাফেরা করতে পারে। আর সে এখানে অন্ধ করার নাটকগুলো কিভাবে করতেছে আপনারা দেখেন। কিন্তু আমাদের কথা হচ্ছে যে আমাদের এই সমাজে কিছু মানুষ আছে যারা ভিক্ষা দিতে ভালোবাসে। সে যেমনই হোক না কেন তার দায়িত্ব সে পূরণ করছে। এই দেখেন, তাকে কিন্তু ভিক্ষা দিচ্ছে, অনেক টাকা ইনকাম করে সে মাসে। আজকের এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দিবেন, কেননা আপনাদের একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিওটা পৃথিবীতে ছড়িয়ে যাবে। তো এরকম ভণ্ড প্রতারক আমাদের এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা সুস্থ অবস্থায় কেন ভিক্ষা করছে। আমরা তো সবাই জানি ইসলাম থেকে ভিক্ষা করাটা 100 বার মানা করা হয়েছে। যদি আপনাদের হাত পা সুস্থ অবস্থা থাকেন তাহলে ভিক্ষা কেন করবেন? অবশ্যই সেই ভিডিওটা শেয়ার করে সবার মাধ্যমে ছড়িয়ে আমাদের পেজটি ফলো দিয়ে সবাই পাশে থাকুন।
খামু কি? পোলাপান নাই তো, তা কেডা করবো?
শরীরে শক্তি নাই?
শক্তি খাইলে তো হইবে।
হ্যাঁ?
শক্তি খাইলে তো হইবে।
আমি দেখতেছি আপনি হাত পা সুস্থ মানুষ, তে ভিক্ষা করেন কেন? তাহলে ভিক্ষা করেন কেন?
পোলাপান নাই, ভাত দেবো কেন?
পোলাপান নাই?
না।
তে পোলাপান নাই, আপনি কাজ করে খান, কাজ করতে পারেন না?
কোমর হাড় ক্ষয় গেছে, কাজ
কোমরে যে হাড় ক্ষয় হয়ে গেছে, এটা তো আর আমরা জানি না, এটা তো আপনি জানেন। অন কেমনে কইমু কোন? ভিক্ষা করা কি ভালো? ইসলাম থেকে কি বলা হয়েছে?
না, আমি কি খাই?
অনেকেই আছে যে হাত নাই, পা নাই, প্রতিবন্ধী, তারা তো ভিক্ষা করে না। অনেকে আছে আপনার এভাবে ইয়া করে, কাজ করে কাজ করবেন? হ্যাঁ?
তাই নিবি তো।
পারেন না?
করে খাওয়া হাউজা।
ও।
তুমি কি করো? এই, কি করো তুমি? আগে কি সুন্দর দিন কাটাইতাম, টুটু। আগে কি সুন্দর দিন কাটাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম। আচ্ছা, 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 আচ্ছা।
টাকা উঠেছে না 46,000।
বাবা।
जब दरमियाँ पर ये भी क्यों टेढ़े हैं ख्वाब बुनता, जहाँ की दे तुझको भुला, पर ये भी मुमकिन हो ना सका। मांगनो।
जानू ना मैं जानू ना हो दिल यही रुख जरा फिर मोहब्बत करने चला है तू। Thank you.
দেখ ভালো লাগছে নি বন্ধু, আমার সেই গান গাইছে, দেখ ভালো লাগছে। আবে মোর জ্বালা, আমার তো পুরো দিল প্রাণ শান্তি হয়ে গেছে গা।
আবে মোর জ্বালা করছেটা কি? আমার বোনরে পাড়াইছি স্কুলে, স্কুল পাখি দিয়া তুই এনে কি করবা লাগছস? প্রেম করতাছস? এ তুই এনে কি করতাছস বোন? এই তুই কি করছ এখানে বোন? হ্যাঁ এ তোর ভারী কই রে? হ্যাঁ তোর ভারী কই? আমি আজকে আব্বা জানরে কইমু তোরে পাড়াইছি স্কুলে, তুই এনে প্রেম করতাছস? হ্যাঁ দাঁড়া, আমি তোরে আজকে বাসে যাই লই, দেখ তোরে কি করি আজকে। তুই আজকে আয়, আজকে আয়।
আচ্ছা এটা কোনো কথা? আমাদের নায়িকা একটু পর পর ওই যে মেকআপ করে,
মেকআপ সুন্দরী, মেকআপ সুন্দরী।
এই যে
আমি কিন্তু ন্যাচারাল, সো তুমি তার প্রমাণ, আমি মেকআপ দেই নাই। বলো
কে মেকআপ দিচ্ছে? আমি মেকআপ দিচ্ছি। তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আজকে তোমারে দেখো কি করে।
আমি মেকআপ দেই নাই। আমি মেকআপ দেই নাই। মেকআপ সুন্দরী, মেকআপ সুন্দরী, মেকআপ সুন্দরী, মেকআপ সুন্দরী কে? রাকিব।
এই সাপ সাপ এ
রাকিব ভাইকে সবাই সাপোর্ট করবেন, অনেক ভালো মনের মানুষ, অনেক ভালো ক্যামেরা চালায়, ভালো এডিটিং করে, ভালো অভিনয় করে, শুধু মানে অল স্কয়ার। আচ্ছা অন্ধকার লাগছে কেন?
সামনে যান।
এখানে আসলে অনেক গাছগাছালি তো, মানে পরিবেশটা একটু অন্ধকার অন্ধকার টাইপের, অনেক ছায়া। ও যেটা না বললেই নয়, আমরা আজকে শুটিংয়ে আছি বাঁধন স্পটে। এটা হচ্ছে মোবাইল বাঁধন স্পটে শুটিংয়ে আছি। আমাদের আজকের কাজের ক্যামেরাম্যান হচ্ছে আমার রাকিব ভাই, এডিটিং ও রাকিব ভাই। অবশ্যই সবাইকে সাপোর্ট করবেন। ও আজকের কাজের চ্যানেলের নাম হচ্ছে DLTV।